স্যার, এই জায়গায় তো লাল চন্দনের বাজার চলতেছে। আর
এই
ওরে তো কোনো মতে বাঁচিয়ে রাখা যাবে না, ধর রে। বস, ও কারে জানি ফোন দিছে।
ফোন তো দিতেই পারে।
আরে মাথা মোটা জানোয়ার, ও কল দিয়ে আমাদের সকল গোপন তথ্য ফাঁস করে দিছে।
এইটা তুমি আমাকে আগে বলবা না।
14ই ফেব্রুয়ারি উপলক্ষে যুবক যুবতী জঙ্গলে গিয়ে পেল পুলিশের লাশ। কি আবারও একটা পুলিশের খুন? আমি আর এই খুনের সংখ্যা গুনতে পারতাছি না।
তাহলে নেতা সাহেব, এখন থেকে কি আমি গুনুম নাকি?
এই এলাকায় কবির সিং এর দুর্নীতি কেউই ঠেকাইতে পারতাছে না। কত পুলিশই নিয়ে এলাম, আর সবগুলো পুলিশ কবির সিং মেরে ফেলাইলো, কিন্তু কোনো প্রমাণও রাখলো না।
বস, আমার কাছে একটা পুলিশের সন্ধান আছে, যার নিশানা কখনো মিস হয় না, শত্রুদের জন্য সে একাই 100।
কিন্তু কে সে?
Inspector Pushpa, the encounter officer. আর তার সাথে সবসময় ছায়ার মতো থাকে কনস্টেবল কাটাপ্পা।
কিন্তু কাটাপ্পা তো বাহুবলীর লগে থাকে।
কেন, পুষ্পার লগে থাকলে আপনার কি কোনো সমস্যা আছে নাকি? আর ইন্সপেক্টর পুষ্পারে কিছু করার আগে কাটাপ্পারে পার করতে হইব, কারণ কাটাপ্পা পুষা কুত্তার মতো পুষ্পার জন্য জীবন দিয়ে দিব।
পরেই তো আমার দরকার, তাড়াতাড়ি কল লাগা, ওরে ইমিডিয়েটলি ঢাকাইতে ক।
ইন্সপেক্টর পুষ্পার এলাকায় টিকটক করছে কারা?
কানা নাকি চোখে দেখেন না? এই যে হেরা।
ক্যামেরা ধর। শালা ক্রিঞ্জ টিকটকার, ইন্সপেক্টর পুষ্পার এলাকায় টিকটক করস।
স্যার, আমাকে আপনি ক্রিঞ্জ কইতে পারেন না, কইলে প্রতিবন্ধী কইবেন।
যাই হোক, টিকটক করার কোনো ক্ষমা নাই আমার কাছে। টিকটকার জন্য আমার দুইটাই শাস্তি, এক মৃত্যু, দুই মৃত্যু।
তাইলে দুইটা অপশন দেওয়ার দরকার কি আছিল?
ওই একটু স্টাইলিশ দেখা যায়।
হালার বলা ওটা স্টাইলিশ না, ওটা স্টাইলিশ হইব। এই ওর পুলিশ বানাইছে কেরা?
পুলিশ বানাইতে কেডা মানে? আমি আমার নিজের যোগ্যতায় দক্ষতায় 10 লাখ টাকা ঘুষ দিয়ে তারপর পুলিশ হইছি। কিন্তু তোর যে লেবুর মতো ছাই, তোরে দেখেও তো আমার সন্দেহ হইতাছে।
সন্দেহ হওয়ার কিচ্ছু নাই, আমি আমার বাপের যোগ্যতায় 9 লাখ টাকাতে কনস্টেবল হইছি।
তুই যা ক্যামেরা ধর। পুষ্পার এলাকায় তোরা টিকটক করার সাহস পেলি কেমনে? পুষ্পা নাম শুই নাকি ফুলয়ার বাঁচিলি নাকি? পুষ্পা মানে ফুলয়ার না, পুষ্পা মানে ফিয়ার।
আরে ওটা ফ্লেয়ার না, ওটা ফ্লাওয়ার, আর ওটা ফিয়ার না, ওটা ফায়ার।
প্রাইভেট পড়া আমারে, আয় প্রাইভেট পড়া তুই আমারে।
পোলা পানের লেগা 500, আর আপনার চুল সহ অনেক কিছু জ্বালাইছে, আপনার নিকে 1000।
জ্বালাইছে মানে?
মানে আপনার বুদ্ধি জ্বালাইছে, আর আপনি যেটা ভাবছেন ওইটাও।
কনস্টেবল কাটাপ্পা, ভিডিও হইছে।
ইয়েস স্যার, একবার ক্লিয়ার এইচডি কোয়ালিটি।
এই ভিডিও দেখার পর মানুষ টিকটক থেকে বিরত থাকবো। নে এখন হালকা একটু এডিট করে এটা টিকটকে ছেড়ে দে।
কামটা হইলো কি?
টিকটক আইডি বড় করা লাগবে না আমারটা? আর কত তরে বাঁচায় রাখলাম কি লেগা?
কিল্লিগে?
একটা লাইক দেওয়ার লেগা। ইন্সপেক্টর পুষ্পা 009।
আর আমারটাও ফলো দিয়ে দিন, হাবিলদার কাটাপ্পা 12345। হ্যালো, জি স্যার, ওকে স্যার, জি স্যার, দেখতাছি স্যার। স্যার এমপি সাহেবের কল আছিল, এখনই তো আমাকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হইব।
তাড়াতাড়ি প্লেনের টিকিট বুকিং দে, পুষ্পা বাসে যায়েঙ্গা নেই।
টাকা দেন,
টিয়াকে আমার দেওয়া লাগবো?
তেকারা দিব।
দেখ প্লেনে যাইবো। সেদিনকে নোয়াখালীতে প্লেন ক্যাশ হইলো, প্লেনে নিয়ে মারতে চাস নাকি তুই আমারে? বাস হইলো
স্যার তেলের দাম বাড়াতে বাসের টিকিটের দামও বাইরে গেছে 1500।
কত? বইয়া থাকা শয়তানের কাম, বাসে গেলে বইয়া থাকা লাগবো। আর আমার নতুন নতুন ডায়াবেটিক ধরা পড়ছে তো, ডাক্তার কইছে আমার জন্য অতিরিক্ত হাঁটা প্রয়োজন, আমরা হাইটেই যাব।
আপনি ডাক্তারের কাছে গেলেন কবে?
এমপি সাহেব, এই যে inspector Pushpa।
Welcome Pushpa, welcome to Bangladesh.
Pushpa না, পুষ্পা ভাও, সকল সমাধানের সমস্যা।
ও আচ্ছা, পুষ্পা বউ।
হাই মিয়া, বউ না ভাও, হাই মিয়া, হ্যাঁ দেখি আপনার কুত্তা বানাই দিছে।
চেয়ার পে অনেক ময়লা হ্যায়, ময়লা চেয়ার পে পুষ্পা बैठेंगे नहीं।
তাইলে স্যার আপনি খাড়ায় থাকেন, আমি বহি।
মাঝে মাঝে পুষ্পা ময়লা চেয়ার পে बैठता है। কি ব্যাপার এমপি সাহেব, হঠাৎ করে ইন্সপেক্টর পুষ্পাটা তো জরুরি তলব?
আসলে আমাদের এলাকায় জীবাণুর সংখ্যা দিন দিন বাইরে যাইতেছে, আর এই জীবাণু কেউ দমন করতে পারতেছে না।
তাইলে আপনি হুদায় হ্যারে ডাকছেন কে? হ্যাঁ কি হারপিক নাকি?
এই কে রে এটা এত বেশি কথা কইতেছে?
নেতা সাহেব, এটি হলো কনস্টেবল কাটাপ্পা।
ও ওই পুষ্পার পুষা কুত্তাটা।
হাই কুত্তা গুলো কারা আমারে? হালার পহালা বাইসা গেলি খালি আজকে বন্দুক টানি না দেখা।
নে দ।
ও আপনি বন্দুক নিয়ে আইছেন, আগে কইবেন না আমারে? তাইলে রাইখা দেই।
আচ্ছা, কারে এনকাউন্টার করতে হইব এটা কোন?
আসলে এই কাবির সিং না মারতে হইব। এই কাবির সিং এর লিগে এলাকায় কোনো পুলিশ টিকতে পারে না।
কাবির সিং হোক আর কাবির সিং হোক, আমি মনির জন্য সব করতে পারি।
এই আধুনিক যুগে আমি এখন নাগনাগিনি কেন পাবো?
আরে ওইটা মনি না, ওইটা মানি হইব।
ও আচ্ছা, টাকা নিয়ে কোনো চিন্তা করিস না, আমি এক সপ্তাহের ভিতরে কবির সিং এর লাশ চাই, তো আবার প্রমাণ সহ।
পাইয়া দেবেন, কিন্তু কবির সিং এখন কই আছে?
ওর বাংলো বাড়িতে।
তাড়াতাড়ি ব্রাদার্সে ঢুক আর ফটাফট সার্চ দে।
ও সার্চ দেওয়ার তো কোনো দরকারই পড়ে নাই, দোকান লগে লগে একেবারে নতুন ডায়া পড়ছে, লেটেস্ট। ও হো,
দেহি তুই কি দেখে এত উহু আহু করতাছস?
তুই এই বয়সে এগুলা ধর, এই বয়সে তুই এগুলা ধর।
হয় মিয়া, আপনি তো আমার ব্রাজার্সে ঢুকতে কইছেন, আর ব্রাজার্সে ঢুকলে কি কোনো সময় সার দেওয়া লাগে নাকি? অটোমেটিক তো সামনে পড়ে।
আরে আমি তো লোকেশন ছাড় দেওয়ার কথা কইছি।
আরে তাইলে তো এটা ব্রাজার্স না, ব্রাউজার হইব।
ইংলিশের নানিরা খালি ঘর করে দিছে।
তাই আপনি আর কোনোদিন ইংলিশ কইবেন না।
তাইলে আপনারা থাকেন, আমি কবির সিং রে ইন্সপেক্টর পুষ্পা আর খবরটা দিয়ে আহি। পুষ্পা সকল সমাধানের সমস্যা।
পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।